আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি কিন্তু বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে। বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে কিন্তু আজকে দেখছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের বাসাবাড়ি পুরাতন ফার্নিচার গুলো। তো আজকে আমরা কিন্তু চলে আসছি রায়ন ফার্নিচারে। আসসালামু আলাইকুম রায়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে তো কালেকশন রাখছেন অনেক ভাই, ভরপুর কালেকশন তো দেখছি।
জি ভাই, অনেক আছে।
ভাই একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা mirpur 14 নম্বর এরিয়া, ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, এবং আমাদের মার্কেটের লাস্ট দোকানটা হচ্ছে গিয়ে আমার দোকান।
আচ্ছা, তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে প্রবাসী ভাইদের জন্য আছে আপনার সোফা, খাট, dining, wall showcase, dressing table, দুই পাটের আলমারি, থ্রি পাটের আলমারি সবই আছে,
মানে যাবতীয় সেগুন কাঠের যা যা লাগে সম্পূর্ণ প্রোডাক্ট দেখছেন।
যা যা লাগে সবই আছে, ঘরোয়া ফার্নিচার সবই আছে।
আচ্ছা, শুরুতে কি দেখেন ভাই?
শুরুতে দেখাবো হচ্ছে গিয়ে আপনার খাট দিয়ে শুরু করি।
খাট।
হ্যাঁ,
আচ্ছা, খাট থাকতেছে কিন্তু ভিউয়ার্স আজকে শুরুতেই ভিউয়ার্স দেখেন।
5 ফিটের মধ্যে যদি কেউ খাট চায় অরিজিনাল সেগুন কাঠের, হ্যাঁ এই যে 5 ফিটের হচ্ছে লেগ সাইড এবং এটা হচ্ছে হেড সাইড।
আচ্ছা, 5 ফিটের মধ্যে। আচ্ছা, লেগ সাইড হেড সাইড।
হ্যাঁ, এবং পুরাতন কাঠ একদম পুরো অথেন্টিক, একদম পুরো অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন,
যদি যারা কাঠ না চিনেন অবশ্যই আমি আমার ভিডিওতে সবসময় বলি আপনারা আসবেন, আইসা মিস্ত্রি নিয়ে আইসা দেখা যাচাই বাছাই করে তারপর আপনার জিনিসটা ক্রয় করবেন।
আসবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার অনেকে আছে আমরা ভিডিওতে দেখে মাল পাঠাই দিই, নিয়ে তারা ভাঙ্গা চিরা বলে মাল নষ্ট দিয়েছে, এরকম না। আপনারা আসবেন সরাসরি জমিনে দেখবেন, জিনিস দেখে বুঝে ক্রয় করে তারপর নিয়ে চলে যাবেন।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট।
জি
ভাই কালার তো অবশ্যই করে দিবেন।
অবশ্যই আমরা বার্নিশ টার্নিশ কমপ্লিট করে দিব।
আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া
বা এটা হচ্ছে গিয়ে আস্কিং প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা।
জি
আচ্ছা, ফিক্সড প্রাইস কত রাখতেছেন?
ভাই, ফিক্সড প্রাইস যদি নেন লাস্ট 20,000 টাকা পর্যন্ত রাখতে পারবো, 20,000 টাকা, এবং অবশ্যই লিখিত গ্যারান্টি পাবে।
5 ফিট বাই 7 ফিট 20,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখুন,
তারপর এই পাশে একটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট
জি, এটা হচ্ছে গিয়ে মনে করেন আপনার 6 feet by 7 feet semi box, ঠিক আছে?
সেম বক্স। আচ্ছা,
হ্যাঁ, এটা চালনি গর্জন, গুড়া গর্জন এবং হাইসা। এটা হচ্ছে গিয়ে আপনার লোকাল সেগুন, এটা চিটাগং সেগুন না, এটা হচ্ছে গিয়ে লোকাল সেগুন আর কি, যেটা ওইটা।
লোকাল সেগুন। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের উপরে ভাই?
এটা হচ্ছে আপনার লোকাল সেগুন কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা, লোকাল সেগুন এক কথায়।
হ্যাঁ, কারণ এটাও অনেকে আপনার চিটাগং সেগুন গুলো বিক্রি করবে, বাট যেটা যেরকম ওইটা ওরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লোকাল সেগুন কাঠের উপরে পুরাতন।
এর প্রাইস হবে
এটা যদি নেয় 22,000 টাকার মতো রাখা যাবে। হ্যাঁ, চালনি গর্জন, ডাসা গর্জন, হাইসা সেগুন কাঠের, কিন্তু লোকাল সেগুন।
22,000 টাকা। আচ্ছা, লোকাল সেগুন।
হ্যাঁ, বাট আমরা কোনো প্রবলেম পাই নাই, ইনশাল্লাহ আর কিছু হবে না, এতটুকু বলতে পারি।
আচ্ছা, লোকাল সেগুনের মধ্যে 22,000 টাকা।
হ্যাঁ, এবার ডাইনিংটা দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, কাঠের ফাইবার গুলো দেখেন, দেখছেন কাঠের ফাইবার একদম পল নাই বললেই চলে।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন? ডাইনিং সেট পল সারা।
হ্যাঁ, পল ছাড়া। তারপরে এই দেখেন আপনার যে ফ্রেমটা দেখেন, প্রত্যেকটা চেয়ার কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, ফ্রেমটা। আচ্ছা, প্রত্যেকটা।
মানে মিস্ত্রি এসে যাচাই বাছাই করে তারপরে মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3.25 বাই 5.5, 10 মিলি গ্লাস, ফ্রেমটাও বড়, ঠিক আছে?
10 mm গ্লাস। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডাইনিং সেট।
পিতলের ওয়ার্ক করা আছে, যে এখানে পিতল খোদাই করে আছে, ঠিক আছে, এটা পিতল দেওয়া আছে।
আচ্ছা, পিতল দেওয়া,
জি, এবং 4 4 পায়া, এবার সামনে আছে 3 3 পায়া, হ্যাঁ সেম টু সেম পায়া।
সেম টু সেম পায়া। আচ্ছা, খুবই সুন্দর একটি ডাইনিং সেট।
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 100% চিটাগং সেগুন কাঠের উপরে।
এটা তো সেগুন কাঠের উপরে ভাইয়া। আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু হচ্ছে
এটা আস্কিং প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 ফিক্সড,
জি, ফিক্সড ডিসকাউন্ট দিয়ে লাস্ট 30,000 টাকার মতো রাখা যাবে।
লাস্ট 30,000 টাকা
হ্যাঁ, আর এটার মধ্যে আমরা বার্নিশ ফুল কমপ্লিট করে দিই। হ্যাঁ, এবং আমাদের বার্নিশ কোয়ালিটি ভালো হয় ইনশাল্লাহ।
বানিশ করে দিবেন। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এরপরে আপনি যে ড্রেসিং টেবিলটা দেখেন, জি, যেখানে একটা ড্রয়ার আছে, এখানে একটি পাল্লা আছে, এই একটি ড্রয়ার আছে, তারপরে এখানে পাল্লা আছে, এইখানে পাল্লা আছে,
ড্রেসিং টেবিল, এই দেখেন, পাল্লা, পাল্লাগুলো। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিকের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স।
ঠিক আছে।
আচ্ছা,
3 ফিট বাই 6.5 ফিট উচ্চতা, একটা আলমারির মতো মনে করেন হাইট, ঠিক আছে।
6.5 ফিট। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে, সিম্পল ডিজাইনের মধ্যে যেটা।
হ্যাঁ, একদম অরিজিনাল চিটাগং সেগুন।
এটা প্রাইসটা হবে
ভাই, এটা যদি নেন লাস্ট 16,000 টাকার মতো রাখা যাবে, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এই যে খাটটা আছে দেখেন, 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে, হ্যাঁ সেম ডিজাইন করা আছে, এই যে এখানে সেম ডিজাইন করা আছে, পুরোটা সলিড, পিছনে নিচ পর্যন্ত কাঠ, এবং কাঠের ফাইবার গুলো দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, 2.5 ইঞ্চির মধ্যে খোদাই করা, এবং কাজের ফিনিশিং এবং বার্নিশ কোয়ালিটি ভালো পাবে।
2.5 ইঞ্চি সলিড, লেগ সাইডটা। আচ্ছা আচ্ছা, এই দেখেন খোদাই করা ভালো পাবে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে, 6 feet by 7 feet Semi বক্সের।
6 feet 7 feet semi box. জি
আচ্ছা, এটা প্রাইসটা হবে
ভাই, এটা আমরা তো 32,000 টাকা দাম চাই, যদি না লাস্ট 28,000 টাকার মতো রাখা যাবে।
28,000 টাকা।
জি, এর অবশ্যই আমরা এই বার্নিশের মধ্যে আপনার কালার কমপ্লিট করে দিব।
এটার ভিতরে তো কালার অবশ্যই করে দিবেন। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এরপর যে থ্রি পার্টের একটি আলমারি আছে দেখেন, হ্যাঁ এখানে আপনার যে মিরর আছে, এই যে দুই পাশে হচ্ছে কি আপনার ডয়ার এবং এই যে ইয়ে আছে, সেলফ নাই এখানে আপনার, এটা সিস্টেমটা দুই পাশে হ্যাঙ্গার এবং ডয়ার নিচে ফাঁকা।
সুইপারের আলমারি, সেলফ করা আছে। আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম। আচ্ছা, দুই পাশে হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা,
আবার এই যে এই পাশে আবার এসে আপনার একটা লকার সিস্টেম আছে, ঠিক আছে।
লকার, ওরে ভাই লকার সিস্টেম এই যে।
হ্যাঁ, এর ভিতরে আবার লকার সিস্টেম আছে, জায়গার কোনো দেখাইতে পারতাছি না, যদি যারা দেখতে চায় অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখায় তারপর নিতে পারবে, দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাই
এটা হচ্ছে কি আপনি আস্কিং প্রাইস 38,000 টাকা।
38,000 ফিক্সড,
জি, ফিক্সড যদি নেন 35,000 টাকা রাখা যাবে। হ্যাঁ, এটা কিন্তু আলাদা আলাদা করা যায়।
35,000 টাকা। আচ্ছা, তিন ভাগে ভাগ করে দেয়, দুই ভাগে।
হ্যাঁ, তিন ভাগে ভাগ করা, দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখুন না?
এরপর হচ্ছে কি আপনার যারা 4 চেয়ারের মধ্যে ডাইনিং টেবিল চায়, হ্যাঁ অরিজিনালি একদম চিটাগং সেগুন পুরাতন, এরকম পায়াগুলো দেখেন, আনাম গাছ পায়া, প্রজাপতি পায়া।
ডাইনিং সেট, এই দেখেন প্রজাপতি পায়া।
হ্যাঁ, একটা চেয়ার দেখেন, পিছনেও 3 3, সামনেও 3 3, এবং খিল জয়েন্ট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিলে জয়েন্ট।
হ্যাঁ, 4টা চেয়ার আছে, 4 চেয়ার ডাইনিং টেবিল, এটা 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 3 ফিট, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে, 5 ফিট বাই 3 ফিট।
হ্যাঁ, 3 ফিট, হ্যাঁ 4 চেয়ারে রাউন্ড শেপের ভিতরে এবং লাইফ টাইম লিখিত গুণের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 4 চেয়ার রাউন্ড শেপের ভিতরে কিন্তু আপনার টপটি থাকতেছে। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা আস্কিং প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা ফিক্সড,
জি না, এটা ফিক্সড 22 পর্যন্ত রাখা যাবে লাস্ট।
22,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই কালার করে দিবে।
কালার তো অবশ্যই করে দিবেন। আচ্ছা, এর পাশে আর কোনটা করে
তারপর এখানে আবার আপনার 5 ফিট বাই 6.5 ফিট উচ্চতা একটু ওয়াল শোকেস আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ওয়াল শোকেস। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন থাকতেছে, অরিজিনাল কিন্তু সেগুন কাঠের উপরে, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ খিলে যান, এই যে দেখাচ্ছে।
হ্যাঁ, সেগুন কাঠের হবে। হ্যাঁ, সব কিলে জয়েন দেওয়া।
আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একবার কিন্তু র অবস্থায় থাকতেছে ভিউয়ার্স, র অবস্থায় থাকতেছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
দেখেন ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
ভাই, ভিতরে এগুলো গামারি কাঠ।
গামারি কাঠ।
হ্যাঁ, এগুলো ভিতরে যে সম্পূর্ণ আপনার গামারি কাঠ, পিছনে গর্জনের 2 সুতা মোটা প্লাইবোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে কি আপনার আস্কিং প্রাইস 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড কালার করে কত রাখবেন?
এটা কালার পোলার কমপ্লিট করে ফিক্স লাস্ট 22,000 টাকার মতো রাখতে পারবো।
22,000 টাকা।
জি
জাস্ট এতটুকু স্ক্রিনশট করবেন স্ক্রিনের নাম্বারে।
হ্যাঁ, তারপর এখানে আসে আপনার 6 ফিট বাই 6.5 ফিট, 6 ফিটের মধ্যে এটা 3 পাল্লা।
এই যে আরেকটি দেখছিলাম। আচ্ছা আচ্ছা, তিন পাল্লা
এগুলো পুরাতন মাল, একদম অথেন্টিক। এগুলো যারা নিবে আজীবন ব্যবহার করতে পারবে, যারা সিম্পলের মধ্যে চায়।
অথেন্টিক। আচ্ছা
তারপর এটা কিন্তু আপনার যারা ইউজ করছে অর্ডার বানায় ইউজ করছে, কারণ ভিতরে ফাংশন গুলো দেখেন, যেখানে উঁচা উঁচা, যেখানে নিচা নিচা, সব জায়গায় ইউনিক করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেলফ গুলো ইউনিক করা আছে কিছুটা। আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনে।
আপনার কাস্টমাইজ করে বানায় তারা ইউজ করছে, সবকিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু।
এটা সৌন্দর্য অন্যরকম।
আচ্ছা, এটার সাইজটা 6 ফিট বাই।
এটা 6 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা, প্রাইসটা ভাই
এটা আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে আপনার 27,000 টাকা।
27,000। এটা শোরুম পুরাতন না বাসা বাড়ি পুরাতন?
না, এটা বাসাবাড়ির পুরাতন।
যা দেখাইছেন সব তো পুরাতন।
হ্যাঁ, সব পুরাতন। জি
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে ভিউয়ার্স। এটা প্রাইস হবে
বা এটা আস্কিং প্রাইস 27,000 টাকা, যদি না লাস্ট আপনার 25,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
25,000 টাকা,
25টা লাস্ট 24 পর্যন্ত রাখা যাবে।
24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এই যে পাশে আরেকটি আলমারি দেখছিলাম।
এবার দুই পাটের এই যে আলমারিটি আপনি দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরেও সেগুন কাঠ এটা, ঠিক আছে।
আচ্ছা, অলবডি সেগুন।
হ্যাঁ, এটা অল বডি সেগুন কাঠ। এখন জায়গার কারণে দেখতে পাবে, তারপরও আমি একটু চেষ্টা করি।
এই দেখেন কোয়ালিটিটা, ভিতরে কি কালার করে রাখছেন কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে হচ্ছে যে আপনার এই দেন, এই যে এইগুলো কিন্তু সলিড, এই যেটা পুরোটা কিন্তু সলিড।
সলিড।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু সেগুন কাঠের, মানে এটা অল বডি সেগুন কাঠের, ভিতরে বাইরে যা আছে আপনার সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিট।
এই যে কাঠের ফাইবারটা দেখান, দেখছেন, এই যে কাঠের ফাইবার গুলো দেখান ভিউয়ার্সদের, দেখেন,
এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু একবার প্রোডাক্টই থাকতেছে।
ঠিক আছে।
এটা সাইজটা ভাই?
এটা হচ্ছে কি আপনার 4 ফিট বাই 6.5 ফিট উচ্চতা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 32,000 টাকা, লাস্ট 30 পর্যন্ত রাখা যাবে আর কি।
ফাইনাল 30,000 টাকা।
ফাইনাল 30,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই? এ সাইডে একটি সোফা সেট, সোফা সেট।
এরপরে যে সোফা সেটটা আছে দেখান, ভিক্টোরিয়া, 5 ইঞ্চি হাতা লম্বা, কাঠের কোয়ালিটি দিয়ে দেখান, দেখছেন কাঠের কোয়ালিটি প্রত্যেকটা জায়গায় আপনার সামনে পিছনে যেখানে যা আছে প্রত্যেক জায়গায় আপনার অরিজিনাল চিটাগং সেগুন, এক টুকরো কাঠ কোনো লোকাল নাই, বা অনেক আছে ইপিলিপিও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পল মনে করেন ভাই 10%-এর মতো পল থাকবে, আর 90% সার আছে।
10%। এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবেন।
আপনারা আসবেন, মিস্ত্রি দেখে যাচাই বাছাই করে তারপর কিনবেন। এদিকে এসে দেখান, এদিকে পিছন দিয়ে দেখান, কারণ অনেকে বলে যে সামনে একরকম পিছে একরকম, আমরা পিছনেও যেরকম ভাই সামনে দেখছেন কাঠের ফাইবার, এটা মোড়া গাছের মাল, ঠিক আছে?
এই আচ্ছা আচ্ছা।
এটা 2 2 1, সাথে তিনটা টি টেবিল পাবে।
আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে কি আপনার 45,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
45,000?
জি।
ফাইনালি?
ফাইনালি 45,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
ফাইনালি 45,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে কি আপনার থ্রি পার্টের একটি আলমারি আছে।
থ্রি পার্টের একটি আলমারি।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপর এটা আপনার এই যে এই পাশে হচ্ছে কি আপনার সেলফ করা আছে।
সেলফ।
সেলফ আছে, তারপরে যে শাড়ি হ্যাঙ্গার আছে।
শাড়ি হ্যাঙ্গার।
তারপরে যে এইটাতে আছে আপনার এটা সেলফ করা।
সেলফ করা।
হ্যাঁ, ঠিক আছে।
খুবই সুন্দর ডিজাইনে।
ডয়ার আছে আপনার, শাড়ি হ্যাঙ্গার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। শাড়ি হ্যাঙ্গার থাকতেছে।
হ্যাঁ, তারপরে এই পাশে হচ্ছে কি আপনার coat hanger.
Coat hanger.
Coat hanger.
আচ্ছা আচ্ছা।
জায়গার কারণে আসলে উঁচা নিচা জায়গা তো, সেই জন্য মাল বসাইতে পারি না।
এই দেখেন,
এই যে ওই পাশে ডয়ার দেখছেন, এই পাশে আপনার কোট হ্যাঙ্গার, আর এই ডয়ার আছে, ঠিক আছে?
নিচে ডয়ার আছে, আচ্ছা আচ্ছা।
আর মাঝখানে নিচে দিচ্ছে শাড়ি হ্যাঙ্গার।
শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে 42,000 টাকা।
42,000।
জি।
ফিক্সড?
ফিক্সড 38,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
38,000 টাকা।
38,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এই যে এই সাইডে কিছু ওয়ার্ডরোব দেখছি।
এটা ওয়ার্ডরোব দোনোটাই হচ্ছে কি আপনার 5 ফিট বাই 4.5 ফিট উচ্চতা।
আচ্ছা আচ্ছা, 5 ফিট 7.5 ফিট অল সেগুন।
এই উপরে যেটা, এটা ভিতরে বাইরে অল সেগুন, ঠিক আছে? 5 ফিট বাই 4.5 ফিট উচ্চতা।
আচ্ছা আচ্ছা,
এটা যেন লাস্ট 18,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
18,000 টাকা।
হ্যাঁ, লাইফ টাইম গুণের গ্যারান্টি।
আচ্ছা, নিচে আরেকটি দেখছিলাম।
তারপর এটা আছে ভিতরে গামারি কাঠ, এটা হচ্ছে গিয়ে 5 ফিট বাই 4.5 ফিট উচ্চতা।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা।
এটা হচ্ছে 20,000 টাকা। জি।
আচ্ছা ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে?
আমাদের শোরুমে আসতে হলে ঢাকা ইব্রাহিমপুর পোলপার, mirpur 14 নম্বর এরিয়া পড়ছে পোলপার, আপনার পুলিশ বক্স আছে, এর সাথে আমাদের বা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে অনেক সময় ভিডিওর মাধ্যমে সব জিনিস দেখানো যায় না জায়গার কারণে।
সঠিকভাবে।
সঠিকভাবে আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে ভিডিও কল দিবেন, কলে আপনারা সুন্দর মতো দেখবেন, বুঝবেন, তারপরে আপনারা যদি আসতে পারেন অনেক ভালো, না আসতে পারলে আপনি যে কোনো একটা লোক পাঠাবেন, পাঠাইয়া দেখে বুঝে যাচাই করে তারপর নিজ দায়িত্বে আপনি জিনিস কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।